জাতীয় ঐকমত্য কমিশনের কাজের কারণে নির্বাচন আয়োজনে বাধা হবে না, এমনটা জানিয়েছেন কমিশনের সহ সভাপতি ডক্টর আলী রিয়াজ। সোমবার সংবাদ সম্মেলনে তিনি আরও জানান, অধ্যাদেশের মাধ্যমে সংবিধান সংশোধন সম্ভব, আর গণপরিষদ ও জাতীয় সংসদ নির্বাচনও একসাথে সম্ভব। সরকার গঠিত ৬টি সংস্কার কমিশনের সুপারিশগুলো পর্যালোচনা ও গ্রহণ করার লক্ষ্যে গঠিত জাতীয় ঐকমত্য কমিশন জাতীয় সংসদ ভবনের এলডি হলে সংবাদ সম্মেলনের আয়োজন করে। কথা বলেন কমিশনের সহসভাপতি ডক্টর আলী রিয়াজ। বলেন, কমিশনের মেয়াদ ৬ মাস। যত দ্রুত আলোচনা শেষে ঐকমত্যে পৌঁছানো যায় তত দ্রুত সনদ তৈরি হবে। কমিশনের কারণে নির্বাচন বিঘ্নিত হওয়ার কোনো কারণ নেই।
সংবিধান সংস্কার কমিশনের যে প্রতিবেদন ৫ ভলিউমের, তার পঞ্চম ভলিউম যেটা, পঞ্চম খণ্ডে রাজনৈতিক দলগুলো মতামত কিন্তু আছে, ওনারা কিন্তু ইতিমধ্যে বলেছেন ওনারা চান। তো ফলে সকলের এক অর্থে সিভিল সোসাইটির একটা জনগণের একটা বড় মতামতের জায়গা কিন্তু আমরা তৈরি করেছি।